আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, কেমন আছেন আপনারা? আপনাদের খেদমতে আজকে খুবই মজার একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো যেখানে কঠিন বা কাজে কঠিন থেকে কঠিন কাজে হাজত বা গায়েবী সাহায্য পাবো আশ্চর্য এক আমল। আজকের আমলটি যারা করবে ইনশাআল্লাহ তার প্রমাণ সে নিজেই। কিভাবে আমলটি করবে এখন বলে দিচ্ছি। যে কোনো জায়েজ মনের চাহিদা, হাজত, চাওয়া পাওয়া চাহিদা অথবা কঠিন থেকে কঠিন কাজের গায়েবী সাহায্য মহান রব্বুল আলামিনের কাছ থেকে পেতে আজকের আমলটি ইনশাআল্লাহ, আমলটি করলে আপনারা নিজেরাই প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন? উচ্চারণ শুধুমাত্র ছোট্ট একটি আয়াত, বাহাক্কে লা বাহাক্কে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বাহাক্কে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই ছোট্ট আয়াতটি আমল করবেন কিভাবে এখন বুঝিয়ে দিচ্ছি। যে কোনো সময় পাক পবিত্র হয়ে বসে আপনারা নিরিবিলি পরিবেশে, কারণ একাকিত্বভাবে আমল করলে এই আমলের তাসির হয় ভালো। যখন আপনি নিরিবিলি পরিবেশে যে কোনো এক সময়ে আপনারা পাক পবিত্র হয়ে আপনারা আপনার যে চাহিদাটা আছে, যে জন্য আমলটি করতেছে, এই আমলের চাহিদাটা মনের ভিতরে রেখে চোখ বন্ধ করে শুধুমাত্র বাহাক্কে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি আপনারা পড়ে থাকবেন 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, ঠিক আছে? অধিক পরিমাণ পড়ে থাকবেন, কোনো গণা নেই, যতটুকু পড়তে পারেন আপনারা, যতক্ষণ পড়তে পারেন আপনারা। কিছুদিন এভাবে আমল করলে ইনশাআল্লাহ আপনার হাজত পূরণ হবে, গ্যারান্টি সহকারে আমলটি পূরণ হবেই হবে। হাজত পূরণ হয়ে গেলে আর করার দরকার নেই। এভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ 41 দিনের ভিতরে এই আমলটি আপনাদের হাজত পূরণ হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এই আমলটি করবেন এবং ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রয়োজনীয়ত যে ধরনের আমল দরকার আমাকে জানাবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল নিয়ে আমি হাজির হব। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।